এই ভিডিওটি চরিত্র ও বিষয়বস্তু সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে ব্যক্তিগত নেবেন না, দয়া করে হেডফোন ব্যবহার করবেন।
সোনা, আজ আমাদের প্রেমের 1 বছর পূর্ণ হলো। তোমার মনে আছে তুমি ঠিক এই দিনটাতে আমাকে প্রপোজ করেছিলে?
এই পোঙা মেরেছে, তার মানে পত্তা আমার ভালো করেই মারবে।
কি হলো, কি ভাবছো?
এই তা আবার মনে থাকবো না, সেটা আবার হয় নাকি মারা? আমি তোমাকে গোলাপ দেওয়ার পরে তুমি আমাকে এমনভাবে জড়িয়ে ধরেছিলে, আরো কত কি করেছিলে, সেটা আবার ভোলা যায় নাকি মা?
ওসব বাদ দাও তো, চলো না সোনা, আজ একটা বড় রেস্টুরেন্টে গিয়ে দুজনে স্পেশাল কোনো টাইম কাটাই।
শোনা বলছি, শোনো না, আমার বন্ধু না বাথরুমে পটি করতে গিয়েছিল, সেখানে পড়ে গিয়ে গাড়ে বিশাল বড় চোট লেগেছে। ও ছুটে এসে পার আমার কাছে টাকা চাইলো, আর তুমি তো জানো আমার দয়ার শরীর, সঙ্গে সঙ্গে ওকে 1 লাখ টাকা দিয়ে দিলাম। ও টাকাটা রিটার্ন করে দিলেই সেই দিনই আমরা বড় রেস্টুরেন্টে ঘুরতে যাবো। হ্যাঁ,
শালা, আমি একটা ভিখারির পাল্লায় পড়লাম। কোনোদিন এই বালের চকলেট ছাড়া আমাকে আজ পর্যন্ত কিচ্ছু খাওয়া হয়নি, শুধু মুখে বড় বড় ডায়লগ।
আজ আমরা তাহলে এই চকলেটটাই খাই। হ্যাঁ চকলেট খাও। দেখো নদীটা কত সুন্দর, ওই জাহাজগুলো দেখতে পাচ্ছ না, সব আমার ছিল।
চলো না কোথাও বসে, আর ভাল লাগছে না হাঁটতে।
বসো,
বসো, তোমাকে একটা জিনিস দেখানোর আছে।
এত সুন্দর রোমান্টিক ওয়েদারে না আমার কিছু একটা করতে ইচ্ছা করছে।
ওসব এখন বাদ দাও তো, আমি তোমাকে এখন যেটা দেখাচ্ছি সেটা দেখো। শোনো না, এই রিংটা না আমার খুব পছন্দ হয়েছে, আমাকে কিনে দেবে?
হ্যাঁ কিনে দেবো মা, এটা কোনো ব্যাপার হলো নাকি? কিন্তু একটু পরে দেবো। হ্যাঁ,
কেন কেন পরে কেন? তার মানে আমার পছন্দ তোমার কাছে কোনো দাম নেই?
আরে সে ব্যাপারটা নয় রে পাগলি, আমার মামাকে আমি 90,000 টাকা ধার দিয়েছি, ওটা রিটার্ন করলে পার একটার জায়গায় দুটো কিনে দেবো না। হ্যাঁ
হ্যাঁ বাল, তুমি শুধু একে তাকে টাকা ধার দিয়ে বেড়াও, আর আমি চাইলে তোমার সব শুকিয়ে যায়।
শোনো না শোনা, কেউ যদি বিপদে পড়ে আমার কাছে কিছু চায় না, আমি তাদেরকে না বলতে পারি না, তাদেরটা আগেই দিয়ে দিই। আর তুমি তোমার নিজের লোক, ওই জন্য তোমারটা একটু পেন্ডিং রেখে দিই।
হ্যাঁ, আমার বেলায় তো তোমার
তুমি জানো তোমাকে দিতে দেরি হচ্ছে বলে আমার খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস না হলে আমার বুকে হাত দিয়ে দেখো, খুব কষ্ট হচ্ছে আমার।
দেখ বাল, তুমি না যদি আজকে এটা আমাকে কিনে দিয়েছো তাহলে আমি এক্ষুনি বাড়ি চললাম।
এই শোনো না প্লিজ, এই শোনো না প্লিজ, প্লিজ যেও না তুমি।
তার বাল, তুই যদি এটা আমাকে না কিনে দিতে পারিস তাহলে আমার সাথে দেখা করবি না, এসএমএস করবি না, আর ফোনও করবি না, তোর সাথে ব্রেকআপ।
এই শোনা, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ, খতম। একটা বার আমার কথা শোনো প্লিজ।
চুপ করতে, আমার সাথে জীবনে কথা বলবি না। হুম।
আমার কাজ নেই বলে গার্লফ্রেন্ডটা টাকার জন্য আমাকে ছেড়ে চলে গেল। একদিন আমি টাকার পুরো গাঁড় মেরে ছেড়ে দেবো মারা। ভাই তোর কাছে কোনো কাজ বাজ আছে?
না রে ভাই, তুই ওইটা বাদে অন্য কিছু বল, ব্যবস্থা করে দিচ্ছি।
বাড়া কাজ না থাকলে কোনো ভ্যালু নেই। দাঁড়া এবার সিভিল ইঞ্জিনিয়ারকে ফোন করি। এ ভাই তোর কাছে কোনো কাজ হবে?
তার বাড়া, আমি এখন ব্যস্ত আছি, তোর যদি কোনো কাজের দরকার হয় তাহলে আমার বাপের মুশকিলে চলে যা, ওখানে গিয়ে গুবরসে করবি ওরা।
বাড়া কোনো কাজ নেই মানে লাইফের কোনো ভ্যালুই নেই মা, শুধু মদ খাও শুয়ে থাকো। হ্যাঁ ভাই বল।
আরে ভাই, তুই এখন কাজকর্ম কি করছিস?
আর ভাই বলিস না, মনের দুঃখে বসে বসে মদ খাচ্ছি। আরে বাড়া টাকার জন্য গার্লফ্রেন্ড মুখে মুখ দিয়ে চলে গেছে ভাই। তুই একটা কাজ দেখে দে না ভাই।
আরে খ্যাপা, আমি তো তোকে কাজ দেবো বলেই ফোন করেছি।
এ মা কি কাজ, কি কাজ ভাই, কি কাজ? এ মা বল বল বল, আমি সব পারবো মা, সব পারবো, বল বল।
আরে ভাই, আমি এনএফটি বাই সেল করি, তুই যদি করতে চাস তো বল।
কি বাড়া বাইসিল না কিসে বাল বলছে। এ ভাই তুই আমাকে শুধু শিখিয়ে দিবি, আমি বাড়া সব পারবো বাড়া, সব পারবো, তুই শুধু একবার শিখিয়ে দে ভাই।
আরে ভাই, এত চাপ নেওয়ার কিছু নেই। তুই যদি 4000 টাকা দিয়ে জয়েন করিস তাহলে তুই মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবি, আর যদি 8000 টাকা দিয়ে তুই জয়েন করিস তাহলে তুই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবি।
ये फंस गया सीएम।
এ ভাই আমি হাজার হাজার না লক্ষ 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 টাকা ইনকাম করতে চাই, কিন্তু ভাই আমার কাছে কোনো ফুটো কড়িও নেই মা।
ভাই এরম বললে হয় না, তুই যেভাবে হোক একবার 8000 টাকা ম্যানেজ কর, তারপরে তোর লক্ষ লক্ষ টাকা ইনকাম করানোর দায়িত্ব আমার।
এ ভাই, আমার কাছে একটা আইডিয়া এসছে। আমার বাবা মার অ্যানিভার্সারিতে বাবা মাকে একটা কানের দুল গিফট করেছিল, ওই মালটাকে আমার ঝেপে দেবো, সব টাকা হয়ে যাবে মা।
ঠিক আছে ভাই, তুই যত তাড়াতাড়ি পারবি চলে আয়, তত তাড়াতাড়ি তুই লাখপতি।
এ ভাই রাখছি ভাই, বালের বিয়ার খাবো না, শুধু ইংলিশ খাবো, ইংলিশ খাবো। এই আমাদের নিচে আজ কতজন জয়েন করলো রে?
আরে চুদি ভাই সরকার না? হ্যাঁ, ওর কাছে অনেক টাকা আমি পাই, 60 টাকা। শালা দেখি উদ্ধার করতে পারি কিনা।
বাবু অনেক লোকে করেছে, আরো লোক করবে বলছে।
হ্যাঁ ওদেরকে করে নে, যত করি তত আমাদের লাভ।
আরে সরকার বাবু যে, হ্যাঁ বলছিলাম আমার সেই 60 টাকাটা কি পাওয়া যাবে না?
এই নে 500 টাকা।
হ্যাঁ, আমার কাছে তো ভাঙতে নেই।
আরে বোকাচোদা, তোর ওই 60 টাকাটা বেড়ে এখন 500 টাকা হয়েছে।
কি 500 টাকা, thank you.
চল সামনের দিকে যাই, কোন জায়গাটা কিনবো একটু দেখে আসি। এই মা দাঁড়া, একটু মালটাকে ফোন করি। হ্যালো সোনা, কোথায় তুমি? সেদিনকার যে একটা রিংয়ের জন্য আমাকে ছেড়ে চলে গেছিলে না, এবারে একটা জায়গায় 5টা রিং দেবো, তুমি চলে এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, সেই লোকেশনে চলে এসো।
ঠিক আছে ঠিক আছে।
বাবু এই জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ এখানে একটা অফিস করে নিবি, এখানে গরু ছাগল যা আছে সবাইকে ধরে ঢুকিয়ে দে। এই মা এক্ষুনি চলে এলো।
দাও দাও দাও, এটা দাও।
কাজ চোদা, গার্লফ্রেন্ডটা তোর না আমার। এই না
হ্যাঁ ও দিয়ে নিন।
বোকা চোদা, এটা রিং আমাকেই দিতে হয়।
আরে একটা কি দেবে, খুলে দেখো পুরো 6 পিস মাল আছে, তা আবার ডায়মন্ড রিং। আমার বাস বালছাল দেয় নাকি?
ও তাই, wow.
Keep safe distance.
Yadav,
Sorry boss, sorry. না মানে আপনার পুরো বডির সিকিউরিটি দায়িত্ব আমার তো, তাই জন্য।
যাদব,
ওকে বস, বুঝে গেছি, আর কেলিও না, আপনার সঙ্গে এই বডির দায়িত্ব আমাকে নিতে হবে, তাই তো?
যাদব, তুই এতক্ষণ পরে ঠিক বুঝলি। চলো শোনা।
এই বাড়া সরকার, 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 সরকার দাঁড়াও। কি রে সরকার, তোরে তো বাবুগিরি বেড়ে গেল কি করে?
আচ্ছা যাই হোক, আমার চায়ের দোকানে যে 632 টাকাটা বাকি ছিল ওই টাকাটা দিয়ে দে, আমার আবার দোকানে খুব কাজ আছে। তো দাঁত কেলানো না, আমি ওখানে দেখতে আসিনি।
হে বুড়ো, মারবো গাঁড়ে ঢুকে যাবে চাঁড়ে।
এই যাদব, গরিব মানুষের সঙ্গে টাইম নষ্ট করিস না।
এই বুড়ো, তুই কত বললিস? 600 টাকা না? তো সুদ বেড়ে 50 টাকা হয়ে গেছে। দে তোর অ্যাকাউন্ট নাম্বারটা দে, মেরে দিচ্ছি। দে দে দে,
এই না, এখানে মারো।
দেখো চলে গেছে।
এই গান মেরেছে, এতে তো সারা জীবনে চা খাওয়া হয়ে যাবে। বাবা আমার এত টাকা লাগবে না, আমার 632 টাকা দিলেই হবে।
এই বুড়ো, তুই ওটা নিয়ে কেটে ভাগ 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 এখান থেকে ভাগ, বেশি গাছ জ্বালাবি না, ঠিক আছে?
এই যাদব,
हाँ भाई, तो तुम्हारी Treasure NFT company भाग चुकी है या फिर आज ही भागने वाली है। आज से तुम्हारी विड्रॉल पक्का बंद है, कोई विड्रॉल नहीं आने वाला। अब ये बात मैं,
আরে মা, কিস পরে করবে, আগে খবরটা দেখো কি হচ্ছে।
हाँ भाई, तो तुम्हारी Treasure NFT company भाग चुकी है या फिर आज ही भागने वाली है। आज से तुम्हारी विड्रॉल पक्का बंद है, कोई विड्रॉल नहीं आने वाला। अब ये बात मैं कैसे कर रहा हूँ ये सुन लो भाई। कंपनी ने नई स्कीम निकाली है।
বস, এবার তাহলে কি হবে?
আরে দাদা, আপনার তো পুরো NFT card চলে গেছে। ভালো ভালো বলছি, আমার টাকাটা ফেরত দিন।
এই আমার টাকাগুলো ফেরত দে।
এ ও মানে টাকা ফাকা দিতে পারবে না, আমার মনে হয় বেশি টাকা না, এটা নিলেই মনে হয় হয়ে যাবে। ব্যাগ ট্যাগ দেখে কি পাল্টা।
এ তোর বাইকের চাবিটা দে, দে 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 দে।
আমার শোধ তাহলে আমি কি নেবো প্যান খোল।
না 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 না, এই ভাই, এই ভাই, আমার গার্লফ্রেন্ড আছে।
দুর্বার, তোর মাথায় ছাড়া ধরে কি আমার বাল হবে? তোর কাছে এখন কোনো বালও নেই, আমি চললাম, তুই গান মারা।
তুমি দাঁড়াও যাদব, আমি তোমার সাথে যাবো। এর সাথে থাকলে আমার কোনো সকালাত পূরণ হবে না, কারণ এর সব শুকিয়ে গেছে।
আমাকে ছেড়ে দূরে যেও না প্লিজ।
ছাড় তো বাল, তুই ছাড়।
এই শোনো রে, শোনো রে।